এই যে সকালে সবাই সেমাই খাচ্ছে। সিনা খাবা না?
এখন কে দে
ও নাবিলে কেক দাও।
দে এনো এনো না
নাবিল তো কেক খায় নাই, সবাই খাইছে, নাবিলকে দাও।
আচ্ছা দেবো
নাবিলকে দেখানো যাবে না, খালি গায়ে।
সিমিটার
তাহসিনা তানজিমা সেমাই কেমন হয়েছে বলো?
মজা দে
মজা হয়েছে?
আমি
সিমিটা
আমি সকালে আগে খেয়েছি।
হুম কালকে সিমিটা দিতে কত করে সিমিটা দিতে।
কেক খাইবেন না? কেক দে, কেক দে।
না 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 না, কিছু না।
কেক ভালো হয়েছে, অনেক ভালো, অনেক ভালো।
অরেঞ্জ কেক খান, এক পিস খান, এক পিস।
দে নাইকর বাংলা
নাইকর বাংলা, নাইকর বাংলা সাইড দে।
সবাই সকাল সকাল সেমাই খাচ্ছে, কেউ মুড়ি দিয়ে খাচ্ছে, কেউ কেউ খালি খাচ্ছে।
মিষ্টিটা কমাই।
এটা কম, এটা লাগে।
হ্যাঁ।
আমার এটা ভালো হয়েছে।
এই সেমাইটা না মনে হয় কি যে বাজছে তেলের ভিতরে।
বাড়িতে দিছে।
না,
না,
আর আমি এই যে এখানে রান্না করতেছি, লাউ ভাজি করতেছি, লাউ ভাজি করতেছি।
বাড়িতে হেঁটে যাবে।
গতকালকে রান্না করেছিলাম গরুর মাংস, ওগুলো আছে। আর গতকালকে যা যা রান্না করছিলাম ডিমের কোরমা, মাছ, ওগুলো খাওয়া হয়ে গেছে, গরুর মাংস আছে। আর এখন এই যে একটু লাউ ভাজি করতেছি, লাউ ভাজি দিয়ে সকালবেলা এখন খাওয়া দাওয়া করব। অনেক পানি বলছে, পানিটা সেকে নেব আমি। একসাথে বাগার দেই নাই, বাগারটা পরে দিব। লাউটা সিদ্ধ হয়ে গেলে তারপর সেকে নেব। ভাজিটা আমি এখন বাগার দিয়ে নিছি। এখন ভাজিটাকে একদম পোড়া পোড়া করে চুলার উপর তারপর নামাবো। আর ভাজি কিন্তু একদম নিচে একটু পুড়ে পুড়ে গেলে বা একটু লেগে লেগে গেলে খেতে মজা লাগে। এই যে দেখেন বাংলার ট্রেডিশনাল খাবার, যেটা কিনা অনেক আগে থেকে পুরোনো দিনের মানুষের খাবার, তারা খুবই পছন্দ করে। আমার ভাসুর কালকে তাল রান্না করতে বলছে, তাল আনছে আমার ভাসুরের মেয়ে শ্বশুর বাড়ি থেকে, তো এই তাল রান্না করতেছে। অনেক নারিকেল দিছে না, নারিকেল বেশি করে দিছে।
হুম হ্যাঁ,
আর এই যে দুধ দিবে, দুধ জাল দিয়ে রাখছে, আর বেশি করে নারকেল দিয়ে রান্না করতেছে।
অনেক নারকেলই দিছি।
আর চিতাই পিঠা, এই যে চিতাই পিঠা বানাবে, চিতাই পিঠা দিয়ে তাল দিয়ে খাবে। আজকে আবার আমার ভাসুরের ঘরে আমরা সবাই খাবো। আর কি রান্না করা তো হয় নাই কিছুই না, শুধু ভাত রান্না করা হয়েছে। গরুর মাংস রান্না করবে। আর কি রান্না করবেন? ডাল ভাজি,
পেঁপে পেঁপে ভাজি রাঁধছি,
তো আজকে আজকে আবার সিনহা আমি এই ঘরে খাবো।
ডাইল রাঁধছি, পাতলা ডাইল।
দুধ দিবেন না এখন?
হ্যাঁ,
আর গতকালকের গরুর মাংসের ঝোল রয়ে গেছে, এটা চুলায় আনছি বাহিরে জাল দিতে। এই ঝোল দিয়ে কিন্তু মুড়ি দিয়ে মজা লাগে।
দুধ দিবনি তার আর কথা কও না,
আর কি দিবেন?
গোলা দিব নে,
ওইগুলোও দিবেন? একটু চালের গুঁড়ি পানিতে মিশিয়ে গোলাই দিবে এগুলোর মধ্যে।
ডালের গুঁড়ি দিব।
ঘন তো হয়ে গেছে, এখন দুধ দিলেই তো হইতো, ওইগুলো দেওয়া লাগবে না
এ না দিলে ভালো লাগে তার খাওয়া যায়।
তাই নি?
হুম,
আমি তো একবার শুধু দুধ দিয়ে রান্না করছিলাম।
এই দেও নাই, গোলা দেও নাই।
হ্যাঁ, না না ওইগুলো দিইনি আমি।